Hello guys, welcome back to my channel, welcome to my another vlog. আজকে হচ্ছে 21st জানুয়ারি। তো আজকে আমাদের এক ম্যামের বোনের আইবুড়ো ভাতের অনুষ্ঠান রয়েছে, তো সেখানেই আমরা যাব। তো দেখতেই পাচ্ছ, সেই জন্য আমি রেডি হয়ে গেছি একেবারে। গেট রেডি উইথ মির ভিডিও করার মতো সময় হয়নি, এতটা লেট হয়ে গেছে। এখন অলরেডি 9:15 বাজে, 9:30টার মধ্যে বেরোতে হবে। তো এখন রেডি আমি হয়ে গেছি, জাস্ট হাতে চুড়ি ঘড়ি এগুলো পরবো, তারপরে বেরিয়ে যাব 9:30টার মধ্যে। তো চলো।
আমাদের ওই লোকেশনটা ছিল অনেকটাই দূরে, মানে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। তো আমরা ফার্স্ট ট্রেনে করে চলে আসি হাওড়া, দেন ওখান থেকে গাড়ি করে পৌঁছে যাই আমাদের নির্দিষ্ট গন্তব্যে। তো এই হচ্ছে সেই বিয়ের বাড়ি। অ্যাকচুয়ালি এটা বাড়ি না, এটা হচ্ছে হোটেল, যার নাম ফ্যাব হোটেল, আর এটা নিউ টাউনে। তো আমরা গিয়েই ফার্স্টে একটা রুমে বসছিলাম, তারপর দেখলাম ওখানে কেউ নেই। তারপরে চলে গেলাম ওপরের একটা রুমে। তো সেখানে গিয়েও দেখি যে ওখানে রুমটা ফাঁকা, কেউ নেই। তো আমি একটু তাই রুমটা ঘুরে দেখলাম যে কীরকম, এখানে যেমন সোফা রয়েছে, এদিকটা ঘুরে দেখছিলাম, একটা ছোট ডাইনিং টেবিলও রয়েছে, আর সামনে একটা মিররও রয়েছে,
এই যে মিরর। তো তারপরে আমরা জানতে পারি যে সবাই একদম ওপরে আছে আর কি। তো সেখানে আমরা চলে যাই, আর এর ওপরের ফ্লোরে যেতেই আমরা দেখতে পাই এত সুন্দর করে সাজানো একটা ব্যাকগ্রাউন্ড। এখানে অ্যাকচুয়ালি মেহেন্দি হবে আর আইবুড়ো ভাতের অনুষ্ঠান হবে। তো তখন এখানটা ফাঁকাই ছিল, আমি তাই ভিডিও করছিলাম এত সুন্দর করে সাজানো দেখে। তারপরেই চলে আসি ছাদে, আর এখানেও এসে দেখি কি সুন্দর ব্যাকগ্রাউন্ডটা সাজানো। এখানে পরের দিন গায়ে হলুদের অনুষ্ঠানটা হবে। তো এখানে বেশ কিছুক্ষণ মা আর আমি বসে থাকি, আর আশেপাশের ভিউটাও তোমাদেরকে দেখাচ্ছি ছাদ থেকে কীরকম দেখতে লাগছে। যেহেতু ওয়েদারটা সেদিনকে কীরকম ঠান্ডা ঠান্ডা ছিল, তাই চারিদিকটা কীরকম কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। তারপরেই চলে আসি নিচে, যেখানে ঐশ্বর্যদির আইবুড়ো ভাত অনুষ্ঠান হচ্ছিল। দিদির আইবুড়ো ভাত অনুষ্ঠান হওয়ার পরেই এদিকে খাওয়ানো দাওয়ানো শুরু হয়ে যায়, তাই আমরাও আর দেরি না করে বসে পড়ি খেতে। তো আমাদের খাবারের মেনুতে প্রথমেই ছিল ভাত, শুক্তো, তারপরে ডাল আর ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা, তোপসে ফ্রাই, তার সাথে স্যালাড। দেন তারপরে ছিল ভেটকি মাছের পাতুরি, যার টেস্ট ছিল অসাধারণ। আমার এমনি পাতুরি ফেভারিট, শুধু পাতুরি নয়, প্রত্যেকটা রান্নার পদের স্বাদই ছিল অসাধারণ। আর ছিল মাছের কালিয়া, আর তার সাথে সব শেষে ছিল চাটনি, পাঁপড়, গুড়ের পায়েস আর গুড়ের রসগোল্লা আর একটা গুড়ের সন্দেশ, আর সব শেষে ছিল মিষ্টি পান। খেয়ে দিয়ে উঠেই আমি একটু চারপাশটা দেখতে লাগলাম। তো হোটেল থেকে বেরিয়ে দেখি উল্টো দিকে এখানে হুয়ের একটা দফতর রয়েছে, এটা ইস্টার্ন রিজিয়নের একটা দফতর দেখলাম। আর তারপরেই
চলে যাই সামনের একটা পার্কে, মানে এই হোটেলের একদমই কাছে, মানে উল্টো দিকেই বলতে গেলে পার্কটা রয়েছে। আমি ছাদ থেকেই দেখেছিলাম তখন একটা ছোট পার্ক রয়েছে, তো এখনও দেখলাম খোলা, বিকাল হয়ে গেছে, তো পার্কটা তখন ফাঁকা ছিল, তাই পার্কেও একটু ঘুরতে চলে এলাম। চারিপাশটা তোমাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর ফুলের গাছ লাগানো রয়েছে।
পার্কটা বেশ অনেকটাই বড়। তো এটা হচ্ছে পিছনে দেখলে যেটা, সেটা বসার জায়গা একটা শেডের নিচে আর কি। আর এইটা হচ্ছে ডান দিকে একটা হাতি, মানে যেটা অ্যাকচুয়ালি স্লিপ, তো হাতির স্ট্রাকচারে তৈরি। তো দেখতেই পাচ্ছ এটা একদম ছোট বাচ্চাদের জন্য, কারণ এর পাতটা খুবই সরু। তোমরা দেখতেই পাচ্ছ দুদিকে হাতির আবার সুরও রয়েছে। তারপরে এদিকে ঘুরতেই দেখি যে এই বাচ্চাদের এই গোল মতো ঘোরার জিনিসটা রয়েছে। এটার অ্যাকচুয়াল কি নাম আমি জানি না, কি বলে এটাকে, এটা আমি অনেক পার্কেই দেখেছি। যাই হোক, তারপর দূরে আমার চোখে পড়ে, আরে এখানে তো ভীম রয়েছে। তারপরে আমি ওদেরকে দেখে চলে যাই ওদের ঢোলকপুরে। আর এখানে অনেক আরও ফুল গাছ ছিল, দেখতেই পাচ্ছ এই ফুল গাছগুলো কি সুন্দর, প্রত্যেকটাতেই ফুল ফুটে আছে। তো এখানে ভীম লাড্ডু খাচ্ছে, চুটকির হাতেও একটা লাড্ডু, রাজু আছে, আর এদিকে কালিয়া আর তার দুই সাঙ্গপাঙ্গ রয়েছে। পিছনে একটা গাছ রয়েছে যেটাতে বেশি পাতা নেই, তবে একজন বসে আছে, দেখতেই পাচ্ছ তোমরা, সাপ।
তারপরে আরও কিছুটা যেতে দেখলাম যে পার্কটা অনেকটাই বড়, মানে এই সাইডেও দেখছিলাম আরও কিছু ছিল, মানে ওই দোলনা, আর এখানেও একটা এরকম বসার জায়গা ছিল শেডের নিচে। তারপরে এখানে ভিতরে যেতেই দেখি শুধু দোলনা নয়, ওই সাইডে ঢেকিও আছে। তারপরে ওই বাচ্চাদের বসে যে গোল গোল করে ঘোরে ওই টাইপের জিনিসটাও ছিল, এটারও কি নাম এক্স্যাক্ট আমি জানি না। তারপর এখানেও স্লিপার ছিল। তারপরে হাঁটতে হাঁটতে দেখতে পাই যে এরকম বসার জায়গায় একটা মেয়ে বসে বসে ল্যাপটপ ঘাঁটছে, যার স্ক্রিন নেই কিন্তু কিবোর্ড আছে। তারপরে আমি ওই সাইডের দুদিকের রাস্তা দিয়ে হাঁটতে থাকি আর দেখতে পাই যে তিনজন বসে আছে একটা বেঞ্চে, যে বুড়া মাত দেখো, বুড়া মাত বলো আর বুড়া মাত শুনো। তো ওটাই দেখতে দেখতে যাচ্ছিলাম।
তারপরে দেখতে পাই দূরে আরও আর একটা চেয়ারে একজন বসে পেপার পড়ছে। এখানে এরকমই মাঝে মাঝে এক একটা চেয়ারে এক একজন বসে কিছু না কিছু করছে। তারপরে হাঁটতে থাকে আরও সামনের দিকে। এই সাইডেও অনেক কিছু রয়েছে, যেমন এদিকে অনেক কিছু রাইডস রয়েছে, এদিকেও ঢেকি রয়েছে, আর এই বাচ্চাদের ঘোরার মতো জিনিসটা রয়েছে। এটার কি এক্স্যাক্ট নাম আমি জানি না, এটাও আমি মেলাতে দেখেছি, এই যে হাঁসের পিঠে চড়ে গোল গোল করে ঘোরে। তো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের এই রাইডগুলোর মধ্যে কোনটাই চড়তে ইচ্ছা করছে। আমার তো সবকটাতেই চড়তে ইচ্ছা করছিল।
তারপর ওনাদের বাড়ির সবার সাথে দেখা করে আমরা বেরিয়ে আসি বাড়ি ফেরার উদ্দেশ্যে। তো নিউটাউন বাস স্ট্যান্ডে আসতেই দেখি এখানে মিমি চক্রবর্তী আর আবির চ্যাটার্জির কোনো সিনেমার হয়তো শুটিং হচ্ছিলো, তো দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম আর ওনাদের সাথে ফটো তুলেছি, সেটা আছে আমার নেক্সট ভ্লগে। তো তারপরে আমরা বাড়ি ফিরে পড়লাম। দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।